জায়গায় জায়গায় আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহির ছবি। আমার বুঝতে বাকি নাই, শুধু বাংলাদেশে না, তাদেরকে সারা দুনিয়ার জন্য আল্লাহ কবুল করে ফেলেছে। বলেন আল্লাহু আকবার। আপনারা তো জিততে পারেন নাই, তারা জিতে গেছে। মন গড়া বিচার চলবে না, এ কথা কি আমার না কোরআনের? সূরা মায়েদা 49 নং আয়াত খুলেন। বিচারপতি মানিক কাদের ন্যায় বিচারের বিরুদ্ধে মন গড়া বিচার চালিয়েছে, জুতা পিটা খেতে এই জন্য দেরি হয় না। তারে যেভাবে নাস্তা খাওয়াইছে সিলেটে, চিটাগাঙে যদি হইতো নাস্তার আইটেম আরো বাড়ত, ঠিক না বাজি? কত ডল্লের খানা, কত ধরনের খানা আছে, ইতিরে সব খাওয়াইতো। জাতি প্রমাণ করে দিয়েছে মন গড়া বিচার এই জাতি আর দেখতে চায় না। তাহলে আমি বলছি ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে ফর্মুলা লাগবে কয়টা? যেহেতু তাফসির মাহফিল, অনেকে পরে বলবেন কই হুজুরে তাফসির করে নাই তো, এই জন্য আমি ডাইরেক্ট কোরআন দিয়ে আপনাদেরকে বোঝাচ্ছি।